স্যার স্যার আপনারা কি পানি নেবেন? তামিম পানি খাবে? না বাবা লাগবে না, তুমি যাও। তামিম আমি দুই মিনিট পরে আসতেছি, বসো। সকাল থেকে একটা বোতল পানি বেচতে পারলাম না, আর পিপাসায় আমার গলা তো শুকিয়ে যাচ্ছে। যদি এক বোতল পানি খাই মালিক আমাকে অনেক ঝগড়া করবে। আরে ওই পুচকে এক বোতল পানি দে। এই নেন ভাই। আমি পানি খাবো। আচ্ছা ঠিক আছে চলো, দুইটা পানি বোতল দাও। বন্ধুরা তোমরা তো অনেক ভিডিও দেখো এবং লাইক কমেন্ট করো, কিন্তু কখনো ইসলামিক ভিডিওতে লাইক কমেন্ট করেছো? দেখবো আজকে কারা কারা ইসলামিক ভিডিওতে লাইক কমেন্ট করে। বন্ধুরা তোমরা এই ভিডিও থেকে কি কি শিক্ষা পেলে তা কিন্তু কমেন্টে জানিয়ে যাবে। জি স্যার, সমস্ত ডকুমেন্টস পাঠিয়ে দিয়েছি। রাখি স্যার। বাবা পানি খাওয়া হয়ে গিয়েছে। বন্ধুরা এই ভিডিওটি দেখে তুমি কি কি শিখতে পারলে কমেন্টে জানিয়ে যাবে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।